আমার ফোনে যে নাম্বারগুলো ছিল ভুলবশত সব ডিলিট হয়ে গেছে, তো এগুলো কীভাবে ফিরে পাওয়া যাবে?
ফিরে পাবে।
কীভাবে পাবো?
এই জন্য তুমি তোমার মোবাইলে সেটিংসটি ওপেন করে নেবে। ওপেন করার পর একটু উপর দিকে তুলবে, এখানে একটি অপশন পাবে গুগল, গুগলের মধ্যে ক্লিক করবে। ক্লিক করলে তোমার গুগল অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। এরপর অল সার্ভিসের মধ্যে ক্লিক করবে, একটু উপর দিকে তুলবে, এখানে একটি অপশন পাবে দেখো ব্যাকআপ অ্যান্ড রিস্টোরের মধ্যে রিস্টোর কন্ট্যাক্ট, এর মধ্যে ক্লিক করবে। ক্লিক করলে তোমার জিমেলটা এখানে শো করবে, ভিউ কন্ট্যাক্টে ক্লিক করবে। এখানে কন্ট্যাক্টে ক্লিক করার পর তুমি তোমার পিনটা দিয়ে দেবে, যতগুলো তোমার কন্ট্যাক্ট নাম্বার আছে সবগুলো এখানে দেবে শো করবে। এরপর এখানে একটি অপশন পাবে রিস্টোর, এই রিস্টোরের মধ্যে ক্লিক করবে, তাহলে তোমার সমস্ত কন্ট্যাক্টগুলো রিস্টোর হয়ে যাবে, অর্থাৎ আগের অবস্থায় ফিরে পাবে। আপনাদেরও যদি কন্ট্যাক্ট নাম্বারগুলো ডিলিট হয়ে যায় তাহলে আপনারা এই প্রসেসে রিস্টোর করতে পারবেন। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই শেয়ার করুন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।